দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। কি বললেন, কি বললেন ভাই?
হ্যাঁ আলম ভাই যেখানে আমরা আছি সেখানে।
কি ভাই, এটা কি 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 স্লোগান পড়তেছে ভাই?
হ্যাঁ ভাই, বাস্তবিক ভাই, এই চেয়ারম্যানকে দাঁড় করাবো তো, চেয়ারম্যানকে দাঁড় করাবো।
হ্যাঁ চেয়ারম্যানে এবার ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আলম ভাই ইনশাল্লাহ চেয়ারম্যানেতে দাঁড় করাবো,
আলম ভাই ভাই দাঁড়াবো ভাই,
দাঁড়াবো। দর্শক দেখছি
দেখেন ভালো করে দেখেন বস, ভালো করে দেখেন, দেখেন দেখেন গরু।
ভাই এইভাবে হবে।
হ্যাঁ আলম ভাই, আলম ভাই একটা কথা বলেন তো আপনি, আর একটা কথা বলেন।
আর কথা বলে হয়ে গেল। দর্শক হয়ে গেছে, কত হয়েছে আমরা একটু শুনবো আলম ভাইয়ের কাছ থেকে শুনবো। আলম ভাই কত হয়েছে ভাই?
বাইশ বাইশ বাইশ।
দুশো বাইশ। দুশো বাইশ। দর্শক শুনছেন, এটা হয়ে গেল। আমরা দেখছি হাটের সেরা একটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল। আমরা দেখছি
তারপরে আমাদের দামে দামে আমাদের তো পাঁচ ছয় হাজার টাকা খরচ।
খরচ আছে, এটা তো এটা তো জানে, এটা তো হবেই ভাই। গরুর প্রতি খরচ, এটা যদি মাথায় মানুষ না রাখে তাহলে তো করার কিছুই মানে নাই। এবার কি টার্গেট কি বড় গরু? সব সব বড় গরু দেখবো আজকে।
আট মন কি লাল গরু?
কত চাই এটা?
ভাই তুলিয়েন না,
বাইকে তুলবো না, না
দুই লাখ চুয়াত্তর হাজার আছে ভাই।
দুই লাখ সত্তর হাজার।
চাইতে পারে ভাই মানুষ চাইলে কি।
মানুষ চাইলে করার কিছু নাই, দুই লাখ সত্তর হাজার চাইছে এটি।
ধরুক কেমন কই ধরে ইবে এটা বত্রিশ হাজার। সেটা চামড়ার দাম হয়েছে।
দাম কত চাচ্ছিস দেখিলে হইবে না, বিশ চল্লিশ রামবাড় ছোবা খেয়েছি মাথা ছাড়িয়ে দিবে না। ভাই আমার বউ ভালো।
হ্যাঁ,
আমার বউ আমার কাছে ভালো, ওর বউ ওর কাছে ভালো।
ও ও
আমার ভাই হলে হবে কি, অনেক ছোট, তারপরে বলা যায় না।
আচ্ছা আচ্ছা, কি কয় আলম ভাই? আলম ভাই মুচকি আসে। দর্শক শুনছি। কত যাচ্ছে আলম ভাই এটা? দুশো বিশ। দুশো বিশ। দেখি ওই পাশে আরেকটি আছে। বলদ প্যাটার্ন গরু ভাই এটা।
দেখ কোনো কোনো খুঁড়াই মুড়াই এইসব নাই, দেখ দেখ খাওয়া দাওয়া। দেখ ভাই উপরে থেকে
এটা গরু আর এটা গরু।
দুই দিন পর আইছি।
কত চাই আলম ভাই এটা? আশি বলছেন না চায়?
দাম চাইলে তিনশো চাচ্ছি ভাই। দাম কেন মিতা ও মিতা কোন করবে এটা? এটা কোনো পিট মিট খিলা নাই, বাঁচবে না। এই এটা কোনো বাঁচবে না, এটা কোনো বাঁচবে না, এক চুল বাঁচবে না ভাই। এটা এক চুল বাঁচবে না। কথা কবে না, আমার অসুবিধা আছে। আপনি যে পয়েন্ট আমি তোমার তোমাকে ভালো ভালোবাসি বিধায় আইছি ভাই রে। কোনটা এই যে মিতা একটা কথা কইলো। আরে ও সরাত করে
মাটি কাটা দাম।
বাপ পুট্টি নেই গরু, শুকান পুট্টি গরু ধরি বেড়াচ্ছে। এটা গরু বেচবা লাগবে দুই লাখ বিশ করে। এইতে মাটি কাটা দামে তো। হ্যাঁ জল খোলাও মাটি কাটা।
এটা একটা, এটা একটা জোড়া দাম চলছে।
ভাইদা এ আলম ভাই চোদ্দ হাজার লোক ও সেদিন সেদিন কি সেদিন করে দেখলি তো কালো গরু যেটা তোর দাম চাই কত বেশি না ভাই। ভাই ভাই করে তোর হাতটা না তুই হাতটা হাতটা তুই তুই
যা, এটা এটা হয়ে গেল, এটা হয়ে গেল, হয়ে গেল। দর্শক দেখছেন, চলে গেল। আলম ভাই কত?
ভাই এগুলো দাম শুনিয়েন না ভাই, এগুলো বেচতে হবে এগুলো।
আচ্ছা তো ঠিক আছে, তো কন্ট্যাক্ট নাম্বারটা বলে যান যদি গরুটা পাওয়া হয় আপনার কাছ থেকে।
Zero one seven double five one zero eight three nine
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নাম্বার। মাঠের নাম্বারটা?
zero one eight one nine ছত্রিশ পঁচাশি চব্বিশ।
বড় বড় গরু পাবে ইনশাল্লাহ চট্টগ্রামের রাউজান। দর্শক আমরা দেখলাম আজকে যে আলম ভাই গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
এই সাইন তিন গেছে।
এটা গরু নেন।